কবি সুমন গুণের লেখা এই কবিতাটার নাম হচ্ছে প্রিয় তরুণ কবিকে। শব্দের উদ্ধিত শক্তি তোমার আরাধ্য, তাই প্রতিটি লেখায় প্রত্ন ব্যঞ্জনের স্বর অভূতপূর্ব হয়ে ওঠে। ব্যক্তিগতভাবে তুমি শিষ্ট ও স্বাধীন, চারপাশে বন্ধু পরিজন নিয়ে নির্বাচিত সংসদ, গ্রামের চেনা রাস্তা, মাঠ, প্রিয় কুয়োতলা, প্রতিবেশিনীর হাসি আর দূর থেকে রোমাঞ্চসঞ্চিত ভাষা লক্ষ্য করে উদ্ভাসিত জীবন তোমার। তোমার লেখার মধ্যে অনর্থ ও অতিরেক পাশাপাশি থাকে, পরিমাণ মতন নয়। ওজন ইচ্ছে করে, পরিশ্রম করে, বিপর্যত করে, যাতে যে শব্দে আসক্তি থাকে তাকে নষ্ট করা যায়, তার গা থেকে সবটুকু আলো ও পালিশ তুলে দণ্ডিতের মতন দাঁড় করিয়ে রাখা যায় পাঠকের চোখের সামনে। এমন সংগ্রহ করো, খুঁটে খুঁটে তুলে আনো সব অবৈধ, অসংযত, বিস্ফোরক গুপ্তলিপিমালা। পাঠান্তে দগ্ধ আর উদ্বিগ্ন পাঠক সাধ্যমতো অসন্তুষ্ট হয়। নমস্কার।